হাই গাইস, কেমন আছো সবাই? আমি Poltuda, তোমরা দেখছো Poltuda ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হলো, এদের দুজনকে প্লেটে প্রায় 20 পিস করে ফুচকা দিয়ে দিয়েছি, আর পাতে দিয়ে দিয়েছি মোটামুটি টক জল আর আলু মাখা সাইডে আছে। আজকে কিন্তু এরা দুজনেই ফুচকা ফাটিয়ে আলু নিজের হাতে নিয়ে কিন্তু আজকে এদের দুজনের মধ্যে খাওয়ার কম্পিটিশান। তো আজকে এদের দুজনের মধ্যে যে খেতে পারবে তাকে দেওয়া হবে 50 টাকা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, ওদেরকে স্টার্ট করার জন্য বলে দেবো 1 2 3। দেখতেই পাচ্ছ গাইস, একজন কিন্তু প্লেট পুরো শেষ করে দিয়েছে।
তো বন্ধুরা আজকে যে চ্যালেঞ্জটা ছিল দুজনের মধ্যে তো আলু ভরে এবং ফুচকা ফাটিয়ে খাওয়ার চ্যালেঞ্জ ছিল। তো আজকের মধ্যে যে জিতেছে তাকে দেবো 50 টাকা। তো বন্ধুরা তোমরা এরকম ভিডিও দেখতে হলে Poltuda ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আসছি কোনো পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Poltuda র ভিডিও দেখতে থাকবে।